হাদিসে আছে জাহান্নামের আগুন চোখে দেখা যায় না, তেমনই পাঁচ রকমের আগুন আমাদের অন্তরের মধ্যে লুকিয়ে আছে, যেগুলো সচরাচর চোখে দেখা যায় না কিন্তু উপলব্ধি করা যায়। দেখা না গেলেও এইসব আগুনও বাস্তব আগুনের মতোই আমাদের জীবন ও অন্তরকে দগ্ধ করে। লোভের আগুন, হিংসার আগুন, ক্রোধের আগুন, অভাব ও কামের আগুন, এইসব আগুন আমাদের অন্তরকে দগ্ধ করে। একটু সচেতন হলেই আমরা এইসব আগুন থেকে পরিত্রাণ পাইতে পারি। আগুন কিসে নেভে? আমরা জানি সচরাচর পানি এবং অক্সিজেন দিয়ে আগুন নেভানো হয়। অন্তরের আগুনটাও ঠিক তেমনই পানি এবং অক্সিজেনের দ্বারা নেভানো সম্ভব। দুই আগুন একই রকম, একটা চোখে দেখা যায়, আরেকটা দেখা যায় না, এই আর কি। যখন নিজেদের মধ্যে লোভ, হিংসা, ক্রোধ, অভাব ও কামের আগুনের উপস্থিতি টের পাওয়া যাবে, সাথে সাথেই যদি আমরা অল্প কিছু পানি পান করি এবং কিছুটা ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিতে থাকি, তাইলে তাৎক্ষণিকভাবে কিছুটা উপকৃত হওয়া সম্ভব। যদি আমরা স্থায়ীভাবে এইসব আগুন থেকে পরিত্রাণ পাইতে চাই, কিসের আগুন? লোভের আগুন, হিংসার আগুন, ক্রোধের আগুন, অভাবের এবং কামের আগুন। তাইলে আমাদের করণীয় কি? প্রথম কাজ হলো নিজেরা আগ বাড়াইয়ে এইসব আগুনকে আমন্ত্রণ না জানানো। কারণ বেশিরভাগ সময় হয় কি, আমরা নিজেরাই এইসব আগুনকে আমন্ত্রণ জানাই। এরপরে প্রাণ শক্তি বৃদ্ধির মাধ্যমে বা প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে শরীরের মধ্যে অক্সিজেন সরবরাহের একটা ভারসাম্য তৈরি হয়। শরীরের এই ভারসাম্যপূর্ণ অক্সিজেন এবং নিজের থেকে এই আগুনগুলোকে আমন্ত্রণ না জানান, এর মধ্যে দিয়ে আমরা কিন্তু এই যে পাঁচ প্রকারের যে আগুন, তার থেকে পরিত্রাণ পাইতে পারি। এই আগুনগুলো আমাদের শরীর বা অন্তরে আমরা নিজেরাই লাগাই, সুতরাং অন্য কেউ এই আগুন নিভাবে না। যার যার আগুন তার তারে নিভাইতে হবে। হিংসা, লোভ, ক্রোধ ইত্যাদি আগুন যার মধ্যে থাকে, দিন শেষে সে নিজেই ক্ষতিগ্রস্ত হয়। যাকে উদ্দেশ্য করে হিংসা, ক্রোধ বা লোভ আরোপ করা হয়, তার কিন্তু কোনোই ক্ষতি হয় না।